বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে মুর্শিদাবাদের ভরতপুরে মধ্যাহ্ন ভোজনের আয়োজন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আটষট্টি বছর ছেড়ে উনসত্তর বছরে পা রাখলেন, আর সেই খুশিতে মুর্শিদাবাদের ভরতপুর উনসত্তর নম্বর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির মহাশয়ের নেতৃত্বে কয়েক হাজার মানুষের মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয় ভরতপুরের সন্ন্যহটি গ্রামে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ। এদিন কেক কাটা থেকে শুরু করে কয়েক হাজার মানুষের মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। অনুষ্ঠান শেষে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির মহাশয় তিনি কি জানালেন এবং ভরতপুর দুই নম্বর ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি মোহাম্মদ আজাহার উদ্দিন সিজার মহাশয় তিনি বা কি জানালেন শোনাবো। ভরতপুরের সন্ন্যহটি গ্রাম থেকে মোহাম্মদ শাহজাদা, Kolkata Sambad Tv.
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটা আমরা অনেক দিন থেকেই করি। আমার একদিন আগে তিন তারিখে বার্থডে ছিল, সেটাও যেমন করি, একই পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূলে ছিলাম তখনও করেছি, তৃণমূলের বাইর করে দিয়েছিল, তৃণমূলের বাইরে ছিলাম তখনও করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা আছে, ভক্তি করি, কারণ উনি যখন যুবনেত্রী ছিলেন পশ্চিমবাংলার উনিশশো একানব্বই তিরানব্বইয়ের সেই একুশে জুলাইটা আমরা ভুলিনি আজও। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিয়ে প্রতি বছর শ্রদ্ধা জানাই সেই তেরো জন শহীদ পরিবারের লোকজনদের। আমরাও সেখানে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতা মেট্রো সিনেমার সামনে ছিলাম, সেদিন নেত্রী আক্রান্ত হয়েছিল। তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের একটা শ্রদ্ধা আছে, সেই শ্রদ্ধা থেকে তার জন্মদিন, তার দীর্ঘায়ু কামনা করে আমরা এটাকে সেলিব্রেট হিসাবে করি।
বলছি,
দা ভাত, প্লেন রাইস, তার সঙ্গে মাছ, তার সঙ্গে সবজি, আলুর দম, ডাল, চাটনি।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে কেক কাটলেন, সেই কেকটা কেবলমাত্র নেতৃত্বই খেলো, সাধারণ কর্মীরা পেলেন না হুড়োহুড়ির ভয়ে।
কে বলেছে আপনাকে? আমার সামনে অনেক বাচ্চাদের আমরা কেক কেটে দিয়েছি, আরও কেক চাইলে এসে যাবে কেক, কোনো চিন্তা নেই আপনার।
জন্মদিন উপলক্ষে আপনাদের যে এলাহি আয়োজন, কত লোকের আয়োজন,
আমরা হাজার পাঁচেক মানুষের আয়োজন করেছি। এলাহি কিছু নয়, বাংলা এবং বাঙালির প্রিয় যে মাছ ভাত, সে সাদামেটো মাছ ভাতের মধ্য দিয়ে আমাদের প্রিয় নেত্রী, যেহেতু তিনি বাংলার মামাটি মানুষ, জানেন তার সাদা শাড়ি আর হোয়াইট চপ্পল, তিনি নিজেও মুড়ি খান, মাছ ভাত খান, আমরাও সেই মাছ ভাতে অংশীদার হয়েছি। এমন কিছু পোলাও কুরমা নেই রে ভাই।
কি বার্তা দেবেন?
বার্তা একটাই, শান্তির বার্তা। বাংলায় শান্তি থাক, বিধানসভায় শান্তি থাক, সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যোগ্য সামিল হয়।
আচ্ছা, এই দু হাজার ছাব্বিশে কি ডাঙ্কা বেজে গেল আজ থেকে?
অবশ্যই বিধায়ক হুমায়ুন কবির নেতৃত্বে ভরতপুর বিধানসভায় আগে থেকেই রেডি, এবং সামনে মাস থেকে আমরা আপনাদের আশীর্বাদ দোয়াই আমরা বিধায়ক হুমায়ুন কবির সামনে রেখে বুথ ওয়াইজ সংগঠন তৈরি করে নেবো আবার নতুন করে, নতুন উদ্যমে।
আচ্ছা, এই যে দুটো বিধানসভা ভাগ হওয়ার কথা বলছে, ভরতপুর এবং সালার, সেটা কি হবে?
এটা আমার জানা না, এটা এখন সম্ভব না।
আপনি সংগঠন তৈরি করার কথা বললেন, তা তৃণমূল কংগ্রেসের কি সংগঠন দুর্বল আছে কোথাও?
না, সংগঠন দুর্বল, মজবুত থেকে মজবুত তর করার লক্ষ্য বিধায়ক হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে, কোথাও যেন কোনো বুথ ফাঁকি না থাকে, এটাই, আর কিছু
আপনি বললেন যে বক্তব্যে শুনলাম যে ভেদাভেদ ভুলে আমরা একত্রিত হয়ে সংগঠনটা করব, কিন্তু ব্লক সভাপতিকে দেখা যাচ্ছে না।
একদম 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 দেখা যাচ্ছে না, আসবে আজ নয় কাল, প্রবলেম নেই, আমরা সবাই ইউনাইটেড বিধায়ক হুমায়ুন কবির লিডারশিপে।
কিছু নেক্সট। ওকে।